আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে নিশ্চায়ন এবং মাইগ্রেশন বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসা যাক নিশ্চায়ন কি। নিশ্চয়নের ইংরেজি শব্দ হচ্ছে কনফার্মেশন, অর্থাৎ তুমি যদি ভর্তি প্রক্রিয়ার প্রথম ধাপে কোনো college পাও, ওই কলেজে তুমি পড়তে চাও, এই বিষয়টি নিশ্চিত করার জন্য যে প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় সেটাই হচ্ছে নিশ্চায়ন। আসলে নিশ্চায়ন কীভাবে করতে হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে প্রসেসটা কি সেটা দেখিয়ে দেব। এখন নিশ্চয়ন এবং মাইগ্রেশনের একদম বেসিক বিষয়গুলো ক্লিয়ার করব। তো নিশ্চয়নে শুধুমাত্র টাকা পেমেন্টের মাধ্যমে সম্মতি জানানো যে তুমি ওই কলেজে পড়তে চাও। তো তুমি যখন কোনো একটি college পাবা, ধরো তুমি দশটা college নাম দিয়ে college চয়েস দিয়েছিলে প্রথম পর্যায়ে, সেই ক্ষেত্রে তুমি তিন নাম্বার কলেজে চান্স পেয়েছো বা তোমার ওই কলেজটা মনোনীত হয়েছো। সেই ক্ষেত্রে তুমি যদি নিশ্চয়ন করো, অর্থাৎ টাকা জমা দাও, নিশ্চয়ন করতে হলে তিনশো পঁয়ত্রিশ টাকা জমা দিতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো ওই টাকাটা যদি দিয়ে দাও তাহলে তুমি কনফার্ম করলা যে তুমি ওই কলেজে পড়তে চাও। তো তুমি যখন নিশ্চয়ন করবা তখনই মাইগ্রেশন শব্দটার প্রভাব তোমার আবেদনে পড়বে। তো এই ক্ষেত্রে মাইগ্রেশন অন হবে, মাইগ্রেশনটা অটোমেটিক অন হয়, অর্থাৎ তুমি যদি নিশ্চয়নে টাকা জমা দাও সেক্ষেত্রে তোমার আবেদনে মাইগ্রেশন চালু হবে। তবে মাইগ্রেশনে এখন হচ্ছে মাইগ্রেশনের ভূমিকা কী বা মাইগ্রেশন আসলে কীভাবে কাজ করে। তো টাকা জমা দেওয়ার পরে মাইগ্রেশন অন হওয়ার অর্থ হচ্ছে যে তুমি যেই কলেজে চান্স পেয়েছো, অর্থাৎ তুমি ইতিমধ্যে ধরো যে তুমি তিন নাম্বার কলেজে চান্স পেয়েছো, মাইগ্রেশন করার মাধ্যমে যদি পরবর্তী ধাপে তিনটা ধাপ তোমাদের কলেজের আবেদনের, তো তুমি দ্বিতীয় ধাপে যদি তোমার তোমার দুই নাম্বার college যেটা ছিল সেটাই যদি তুমি সিট ফাঁকা থাকে সেই ক্ষেত্রে তোমাকে সেটাতে উন্নীত করা হবে। এবং দ্বিতীয় রেজাল্ট যখন দিবে, দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট, তখন তুমি তোমাদের দেখতে পারবা তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে বা college পরিবর্তন হয়েছে কি হয় নাই, সেটা তোমাকে তুমি ওই চেক করতে পারবা। তো কীভাবে রেজাল্ট দেখবা সে বিষয় সম্পর্কে ভিডিও আসছে। তো এখন তোমরা বুঝতে পারছো যে নিশ্চয়ন করলেই মাইগ্রেশনটা অন হবে, আর মাইগ্রেশন অফ করা যায় না, যেটা তুমি চয়েস মাইগ্রেশন অন অলওয়েজ থাকবে, এটা হচ্ছে অটোমেটিক একটি প্রক্রিয়া। এখন বলবো কাদের নিশ্চয়ন করতে হবে এবং কাদের নিশ্চয়ন করা উচিত না। যারা ধরো যে কোনো একটা college পেয়েছে, দশটা college দিয়েছিল, তিন নাম্বার college পেয়েছে, তো সে ভাবছে যে এই কলেজে স্যার পড়া যায়, খারাপ না, এটা ভালো পড়া যায়। আর এছাড়া তার চয়েস লিস্টে যদি দুই নম্বর college আছে সেই ক্ষেত্রে যদি আসে তাহলে সেক্ষেত্রে তার জন্য আরও ভালো, এরপর যদি এক নম্বর আসে সেক্ষেত্রে আরও ভালো। সেই ক্ষেত্রে তুমি অবশ্যই নিশ্চয়ন করবা। সে নিশ্চয়ন করার মাধ্যমে তুমি মাইগ্রেশনটা অন করে রাখলা, সেই ক্ষেত্রে তোমার এটাও শেষ মতো থাকতে পারে অথবা পরিবর্তন হয় উপরের কলেজগুলোতে আসতে পারে। কিন্তু নিশ্চয়ন বা মাইগ্রেশনের প্রক্রিয়ার মাধ্যমে কখনো college নিচের দিকে নামে না, সবসময় ঊর্ধ্বমুখী থাকে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর কাদের নিশ্চয়ন করা উচিত না, নিশ্চয়ন করা উচিত না যাদের ধরো যে তুমি দশটা college দিয়েছিলে, এর মধ্যে সাত থেকে আট নাম্বার কলেজে তুমি চান্স পেয়েছো। এখন মনে করছো যে এই কলেজে তুমি যদি পড়া পড়তে যাও তাহলে অনেক ধরনের সমস্যা হবে। তুমি আসলে এক এক থেকে পাঁচ নাম্বার যে কলেজগুলো দিয়েছিলে সেই কলেজগুলো পড়তে পারলে সবথেকে ভালো হতো। সেই ক্ষেত্রে তোমার কোনোভাবেই পড়ার ইচ্ছা নেই সাত নাম্বার কিংবা আট নাম্বার কলেজে। তো সেই ক্ষেত্রে তুমি কী করতে পারো, যদি সেক্ষেত্রে তুমি নিশ্চয়ন করবা না, নিশ্চয়ন না করে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা তোমার পছন্দই college দিয়ে। অবশ্যই তোমাকে তোমার নাম্বারের ব্যাপারটি মাথায় রাখতে হবে যে তুমি college পেয়েছো বা কেমন college পেতে পারো সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে তোমরা যদি প্রথম পর্যায়ে কোনো college পাও এবং নিশ্চয়ন না করো সেক্ষেত্রে তোমার আবেদন বাতিল হবে প্রথম পর্যায়ে। তো স্বাভাবিকভাবেই তোমাকে দ্বিতীয় পর্যায়ে নতুন করে আবেদন ফি জমা দিয়ে আবেদন করতে হবে। যদি এরকমটা হয় যে তুমি প্রথম পর্যায়ে যে কলেজগুলো দিয়েছিলে এর মধ্যে কোনো একটি কলেজে যদি তুমি চান্স পাওনি, তোমাকে আবেদনের যেদিন রেজাল্ট দিবে সেদিন লেখা থাকবে যে আপনি কোনো কলেজেই মনোনীত হননি, সেই ক্ষেত্রে তো তোমাকে দ্বিতীয় অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে তুমি যদি দ্বিতীয় অ্যাপ্লাই করতে যাও ওই সময় তোমার কোনো আবেদন ফি দিতে হবে না। এই যে একশো পঞ্চাশ টাকাতে আবেদন ফি করলাম প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে যদি তুমি কোনো college না পাও প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করার ক্ষেত্রে তোমাকে কোনো ভোট আবেদনের ফি পেমেন্ট করতে হবে না। আশা করি তোমরা নিশ্চয়ন এবং মাইগ্রেশনের বিষয়গুলো বুঝতে পেরেছো। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।